কেমন হয়েছে দিদা?
দারুণ।
কি মনে হচ্ছে?
ওকে ওকে, হ্যাঁ, মনে মনে হচ্ছে না ইয়ে কত সুন্দর হয়েছে।
তোমার দেখে কি মনে হচ্ছে?
ইয়ে কেউ কেউ বলবে না যে আচার বলে,
না না, আচার দেখে কি মনে হচ্ছে?
বলবে না আচার না আলু ভাজার মতন বলবে।
পুরো দেখতে তো আলু ভাজার মতন হয়েছে, কিন্তু খেতে চটপটা সুন্দর হয়েছে।
দেখতে তো আলু ভাজার মতন সুন্দর আছে।
নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে আপনাদের সঙ্গে একটা নিত্য নতুন recipe শেয়ার করব। আশা করি সবাই কিন্তু অনেকটাই উপকৃত হবেন, আর এক বছর ধরে কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে, আর আপনারা যখনই ইচ্ছে করবে তখনই কিন্তু খেতে পারবেন। আজকে আমি বানাবো, বিশেষ করে এখন তো প্রচুর আম বাড়িতে হয়েছে, এই জন্য বালতিও নিয়েছি, আম পাড়তে যাব। আজকে আমের কিন্তু আচারটা বানাবো একদম ভিন্ন স্বাদের। আজকে আমের আচারটার নাম শুনে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন, একদম অবিশ্বাস্য। আজকে বানাবো balachao আচারের recipe, খুবই সুন্দর লাগে খেতে। চলুন তাহলে আমি কি করে বানাই আপনারা দেখতে থাকুন। তার আগে কিন্তু আমটা পাড়তে যাব, সেই জন্য দাউলিটা কিন্তু আমাকে নিতে হবে। আমি চলে যাই দাউলিটা আনতে। দেখুন আম গাছের গোড়ায় তো চলে এসেছি, আর দেখুন ওপরে অনেক উঁচু গাছটা, আম পুরো একদম ভর্তি। এখান থেকেই কয়েকটা আম কিন্তু আমি পেড়ে নেব। এই যে পারবো, এই যে একটু উঁচু আছে গাছটা, সেই জন্য এই যে দেখুন একটা আম কিন্তু পেয়ে গেছি আমি। এই তো একটা, দুটো আম একসঙ্গে পড়েছে।
খুব বড় বড় আম।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু হাত পেলো না, তার জন্য আপনাদের দাদা ভাইকে আমার গাছে তুলে দিয়েছি। গাছ থেকে কিন্তু আম পাড়ছে। আজকে দারুণ মজা হবে, recipe ও সঙ্গে হবে। দেখুন অনেকগুলো তো আম পাড়া হয়েছে, আমি এখান থেকে কুড়াই আমগুলো।
আমি এখনো গাছে আছি,
আমের সাইজ গুলো দেখুন বন্ধুরা, কত বড় দেখুন।
আরো লাগলে বলবে, আর আম লাগলে বলবে।
হ্যাঁ, অনেকগুলোই কিন্তু আম পাড়া হয়ে গেছে।
আমি গাছে এখনো আছি, লাগলে বলবে।
অনেকগুলোই তো পেড়েছো, দেখি কত হয় আম,
হ্যাঁ, সেদিকে সেদিকে একটা পেছনের দিকে
খুঁজেই পাচ্ছি না তো। দেখুন কত আম, পুরো এক বালতির কাছাকাছি ভর্তি হয়ে গেল, আর অনেক বড় বড়।
এইগুলা হয়ে যাবে।
আর একটা ভেতরে পড়ে আছে, আর একটা নিয়ে যাচ্ছে।
এই যে গাছের গোড়ায়, গাছের গোড়ায় আছে দেখো, আমি উপর থেকে দেখতে পাচ্ছি।
আমি কিন্তু নিচ থেকে দেখতে পাচ্ছি না, আপনাদের দাদা ভাই কিন্তু ওপর থেকে দেখতে পেয়ে যাচ্ছে।
দেখো সেদিকে একটা পড়েছে, দেখো আমি এখান থেকে দেখছি সবকিছু, উপর থেকে দেখা যাচ্ছে ভালো।
আর খুঁজেই পাচ্ছি না আমি।
হয়ে যাবে, এগুলো হলে হয়ে যাবে। তাহলে আমি গাছ থেকে নেমে পড়ি।
হ্যাঁ নেমে পড়ো। দেখুন বন্ধুরা, পুরো এক বালতি কিন্তু আম হয়ে গেছে। আমের সাইজ গুলো শুধু দেখুন কতটা বড়, প্রত্যেকটা আম দেখুন একবারে টাটকা। চলে যাই, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে চলে যাচ্ছি। দেখুন কলতলায় তো চলে এলাম, আমগুলো ধুয়ে নিই ভালো করে। আর দেখুন প্রত্যেকটা আমের সাইজও যেরকম কি সুন্দর। আমি তো কয়েকটা পেরেছিলাম বন্ধুরা, আপনারা দাদা ভাই পারছে, এখনো কিন্তু পারছে, কারণ কাকিমার বাড়িতে নেবে এই জন্য কয়েকটা আরো পারছে। এই তো রান্নাঘরে চলে এসেছি। এরপর আমগুলো কিন্তু কেটে নেব। সবগুলো আম লাগবে না, কয়েকটা আম আমি কেটে নেব এখান থেকে। দেখুন আমের সাইজগুলো দেখেই পুরো মন ভরে যাচ্ছে। চোপাগুলো কিন্তু ছাড়িয়ে নেব ভালো করে। আমটা দেখুন ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এরপর কেটে নেব। দেখুন এত বড় আমগুলো, তবু এখনো কিন্তু ভালো মতো আটিও বসেনি, আরো কিন্তু অনেক বড় হবে এই আমগুলো। এগুলো কিন্তু বন্ধুরা একদম যেইভাবে আলু ভাজা হয় সেইভাবে কিন্তু আমটা কেটে নিতে হবে। এইভাবে একদম লম্বা লম্বা করে কাটবো এরকম। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আমগুলো কাটা হয়ে গেছে। কি সুন্দর এরকম লম্বা লম্বা পুরো যেরকম আলু ভাজা হয় সেরকম কিন্তু আমি কেটে নিয়েছি। আর একটু কিন্তু বাকি আছে। এখানে মোট আমি 5টা আম নিয়েছি, যেহেতু বড় সাইজের প্রায় 1 কেজি হয়ে যাবে 5টা আম আশা করি, কারণ অনেকটাই বড় ছিল আপনারা দেখেছেন। আর যে বাকি আমগুলো আছে আপনাদের সঙ্গে আবারও এইগুলো অন্যরকম একটা recipe নিয়ে আসবো, এই জন্য এই আমগুলো রেখে দেবো। এটা কেটে নেই। এরকম কিন্তু আমটা বন্ধুরা কাটতে হবে, অন্যরকম কাটলে কিন্তু হবে না। দেখুন আমার কাটা হয়ে গেছে সবগুলো। এর মধ্যে কিন্তু কিছু মশলা আমি মাখিয়ে নেব। আমি কাঁচের বোল নিয়েছি, এই বোলের মধ্যে এই যে আমগুলো কুচি করে নিয়েছি, আম কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাপ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনিটা নিয়েছি কিন্তু হাফ বাটি, যেহেতু 1 কেজি আম আছে সেই জন্য পুরো বাটি কিন্তু ভর্তি করিনি। দেখুন চিনিটা আমি নিয়ে নিলাম। এরপর ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। আর বন্ধুরা কি বাতাস বাইরে হচ্ছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। দেখুন তেলটা গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে আমি ভেজে নেব পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু যেইভাবে বেরেস্তা ভাজা হয় বিরিয়ানিতে আমরা ব্যবহার করি সেইভাবেই কিন্তু ভাজতে হবে। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা কিন্তু হয়ে এসছে। এরপর কালারও দেখুন চলে এসছে। এই সময় কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব একটা জিনিস কিন্তু মেশাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনিটা দিলাম কারণ এটা একটু মুচমুচে ভাব তাহলে নিয়ে আসবে, এই জন্য চিনিটা দিলাম। আশা করি এই টিপসটা আপনাদের অনেকেরই কাজে লাগবে, আপনারা একবার হলেও এটা ব্যবহার করে দেখতে পারেন। দেখুন চিনিটা তো দিয়ে দিয়েছি, এরপর একটু নাড়িয়ে তারপর আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। দেখুন একদম কিন্তু আমার ভাজাটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি, একটা ছান্তা দিয়ে তুলে নেব, তাহলে তেলটা একদম কিন্তু ঝরে যাবে। দেখুন সেই তেলেই আমি দিয়ে দেব। এখানে আমি দেখুন রসুনটা গোল গোল করে কিন্তু কেটে নিয়েছি। এইভাবে কিন্তু গোল গোল করে রসুনটা কাটবেন, আপনারা চাইলে কুচিও করে নিতে পারবেন, যেহেতু এরকম কিন্তু দেখতে ভালো লাগছে। এটাও ভালো করে ভেজে নেব। দেখুন রসুনটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। দেখুন এগুলো তো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আলাদা তুলে রাখছি। এরপর কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ কিছুটা তেল দিয়ে দেব। এটা তেলটা এদিকে গরম হতে থাকবে, সেই কড়াইতে কিন্তু আমি তেলটা বন্ধুরা দিয়ে দিলাম। এখানে তাহলে তেলটা গরম হতে থাক। আর আমটা যে আমি মাখিয়ে রেখেছিলাম প্রায় 5 মিনিট কিন্তু আমার পেরিয়ে গেছে। দেখে নেব যে কি পজিশনে আছে আমটা। ঠিক আছে, আমটা আমি মাখিয়ে রেখেছিলাম, আমের গা থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। এরকম কিন্তু আমের গা থেকে অবশ্যই কিন্তু জলটা যেন বেরিয়ে যায়, সেরকম কিন্তু আমটা আপনারা মাখিয়ে রাখবেন। যেইভাবে মাখিয়ে রেখেছিলাম 5 মিনিট আপাতত 5 মিনিট তো রাখবেন, যদি হাতে সময় কম থাকে তাহলেও কিন্তু 5 মিনিট রাখতেই হবে। একটা গামছা নিয়েছি, গামছার সাহায্যে কিন্তু একদম জলটা আমি চিপে বের করে নেব। আপনারা চাইলে নিতে পারেন সুতির একদম ধোয়া ধুতিগুলোও নিতে পারেন বা কাপড় দিয়েও করে নিতে পারেন। আমার কাছে যেটাই ছিল আমি সেটাই নিয়ে নিয়েছি।
দেখুন এটা একটা আমি মুঠলি করে নেব, এইভাবে মুঠলি করে নিয়েছি। তো এরপর চিপে চিপে কিন্তু যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু একদম বের করে নিতে হবে, যাতে আমের গায়ে কিন্তু একটুও জল না থাকে। এরকম দেখুন চিপে চিপে আমি বের করে নিচ্ছি, কতটা দেখুন জল বেরোচ্ছে। আপনাদেরকে তো দেখিয়েছি কতটা আগে জল বেরিয়েছিল, আবারও কিন্তু অনেকটাই জল বেরোচ্ছে। দেখুন চিপে চিপে একদম কিন্তু আমি জলটা নিগড়ে নিয়েছি। এরপর থালাটা আলাদা দিকে সরিয়ে রাখি। আর এই যে বোলটার মধ্যে আমটা মাখিয়েছিলাম এটা আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি আমগুলো কিন্তু নিয়ে নেব। চিপে তো একদম বের করে নিয়েছি। এরপর কিন্তু এর মধ্যে আমি মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে দিয়ে দিচ্ছি, কারণ এটার মধ্যে মুচমুচে ভাব একটা নিয়ে আসবে, সেই জন্য আমি এখানে 3 চামচ দিলাম। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু আমার নিজের হাতেরই তৈরি করা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর দিচ্ছি ময়দা। ময়দাটা কিন্তু কম দেব, ময়দা দিব প্রায় 1.5 চামচ মতো। কর্নফ্লাওয়ার দিয়েছি 3 চামচ। এরপর ভালো করে এটা মাখিয়ে নেব। দেখুন ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানো আমার হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর মাখানোটা হয়েছে। এর গায়ে, আমের গায়ে যে এক্সট্রা জলটা ছিল সেটা কিন্তু এই কর্নফ্লাওয়ার আর ময়দা মেশাতে দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আমি যে তেল কড়াটা বসিয়ে রেখেছিলাম, তেল কড়াটার পর দেখে নেব। তেলটা তো গরম হয়ে গেছে। এরপর আমি এই যে আমটা যে মাখিয়ে রাখলাম এটা কিন্তু আমি ভেজে নেব, একটু একটু করে দিয়ে দেব। দেখুন মনে হচ্ছে যেন আলু ভাজছি পুরো। দেখুন দেখুন পুরো ভাজছি, দেখে মনে হচ্ছে না যে এটা দেখুন পুরো আলু ভাজা। কেউ কিন্তু গুলিয়ে ফেলবেন না, এটা কিন্তু কাঁচা আম, এটা কিন্তু আলু ভাজা না। ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন পুরো দেখতে মনে হচ্ছে না যে আলু ভাজা হয়েছে। দেখুন আবারও কিন্তু আমি ভেজে নেব, একটা একটা করে দেব, কারণ লাথা লাথা হয়ে যাবে না হলে। ভাজা হয়ে গেছে, কি সুন্দর ভাজা হয়েছে দেখুন। এরপর তুলে নিচ্ছি, আর একটা ছান্তার মধ্যে তুলে নিচ্ছি, কারণ তাহলে আর এক্সট্রা তেলটা কিন্তু উঠবে না, একদম ঝরে পড়ে যাবে। কতগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে পুরো আলু ভাজার মতন লাগছে, দেখুন কি সুন্দর। আর কয়েকটা কিন্তু ভাজতে বাকি আছে, একইভাবে ভেজে নিচ্ছি। একটু ভাজতে বন্ধুরা সময় লাগবে, কিন্তু খেতে তো অসাধারণ লাগবে।
এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এরপর তুলে নিচ্ছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, ধুয়ে তো পরিষ্কার করে নিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও লবণ, একদম কিন্তু শুকনো কড়াই লবণটা দিতে হবে। এরপর আমি এটা একটু ভেজে নেব। নুনটা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে দিয়ে দেব তেল। দেখুন এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ি, তাহলে কালারটা কিন্তু অসাধারণ আসবে। এবার মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশিয়ে নিয়েছি। খুব কিন্তু হাই জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। মেশানো হয়ে গেছে। এরপর দেখুন এই যে আম ভাজাগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা আঁচে কিন্তু এটা নাড়তে হবে, খুব হাই আঁচ কিন্তু একদম দেওয়া যাবে না, তাহলে একবারে পুড়ে যাবে। দেখুন আজকের আচার তো রান্না হচ্ছে, তার সঙ্গে কিন্তু একজন নতুন সদস্য আমাদের বাড়িরই কাছে, আমার দিদা সম্পর্কে হয়, এসছে। আজকে আচার বানাচ্ছি বলে দিদা বলছে যে কি বানাচ্ছে দেখি একবার। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি তেলের সঙ্গে। এরপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ ভাজাটা। দেখুন এখনো পর্যন্ত একদম মুচমুচে আছে। পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম, আর একসঙ্গেই আমি দিয়ে দিচ্ছি রসুন ভাজা। এটা ভালো করে এরপর মিশিয়ে নেব।
এরকম আচার আমি কোনোদিন কখনো দেখিনি।
দেখোনি দিদা এরকম আচার বলছে যে কখনোই দেখেনি।
না,
আমাদের বাড়িতেও আমি এই কোনোদিনও এরকম আচার করিনি, এই প্রথম করছি। সবাইকে কিন্তু চমকে দেবো একদম।
দেখলে লোক বলবে এগুলো তো আচার না, এগুলো তো আলু ভাজা বলবে।
পুরো আলু ভাজা মনে হচ্ছে।
পকোড়ি, পকোড়ির মতন পকোড়ি হয়েছে, সুন্দর হয়েছে
কেউ কিন্তু চট করে বুঝতেই পারবে না যে এটা আচার বলে। দেখুন বন্ধুরা, এটা ভালো করে মিশিয়ে নিয়েছি।
আচার।
এরপর কিন্তু এর মধ্যে একটু আমি দিয়ে দেবো আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলাম কারণ আর একটু কিন্তু চটপটা ভাব হবে। আর দিয়ে দেবো এর মধ্যে ভাজা মশলা। ভাজা মশলাটাও আমি বাড়িতেই তৈরি করেছি, ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন এরপর নাড়িয়ে নিচ্ছি একদম কিন্তু, তাহলে আমার আচারটা রেডি হয়ে গেল। কি সুন্দর হয়েছে দেখুন, একদম কিন্তু আমার আচারটা রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটা বয়ামের মধ্যে ঠান্ডা হলে আমি ভরে রাখবো। এটা সারা বছর জুড়ে কিন্তু আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন, আর একটুও নষ্ট হবে না। আর একদম সামান্য তেল দিয়েই কিন্তু আচারটা তৈরি হয়ে গেছে।
আচারটার নাম যেরকম সুন্দর আর দেখতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। আজকে এই balachao রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা জানাতে কিন্তু কমেন্টে একবারও ভুলবেন না। আর এটা কিন্তু খেয়েও দেখতে হবে, আর নতুন সদস্য এসছে আজকে, তাহলে খাওয়াতেই তো হবে। একদম তো রেডি করে নিয়ে চলে এসেছি, আর একটু দিদাকেও খেতে দেব। দেখো দিদা, খেয়ে বলো কেমন হয়েছে। আজকে আমার মানে রান্নাঘরে নতুন এসছে, খেয়ে তো বলতেই হবে। কেমন হয়েছে দিদা,
দারুণ।
কি মনে হচ্ছে?
ওকে ওকে। হ্যাঁ, মনে মনে হচ্ছে না ইয়ে কত সুন্দর হয়েছে।
তোমার দেখে কি মনে হচ্ছে?
ইয়ে কেউ কেউ বলবে না যে আচার বলে,
না না, আচার দেখে কি মনে হচ্ছে?
বলবে না আচার না আলু ভাজার মতন বলবে।
পুরো দেখতে তো আলু ভাজার মতন হয়েছে, কিন্তু খেতে চটপটা সুন্দর হয়েছে।
দেখতে তো আলু ভাজার মতন সুন্দর লাগে।
আমি একটা খেয়ে দেখি, পুরোটা আশা করবো না, একটা তুলে নিয়েছি।
ওকে, দারুণ কে হয়েছে, দারুণ,
দারুণ হয়েছে। আর একদম ওপরটা মুচমুচে, ভেতরটা রসালো, আর খেতে অসাধারণ।
পুরা পাঁপড় ভাজার মতন মচমচ করছে, সুন্দর।
তুমি খুশি আছো তো? তাহলে এরকম প্রতিদিন চলে আসবে আমার রান্নাঘরে, নিত্য নতুন recipe তুমি খেতে পারবে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
তাহলে বন্ধুরা আশা করি আপনারা এইভাবে কিন্তু বানিয়ে ফেলবেন, আর সবাই কিন্তু অনেকটাই উপকৃত হবেন, কারণ একটা নতুন ধরনের recipe আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের মতন তাহলে এখানে আমার পর্বটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, আর যেসব বন্ধুরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
টাটা দিদা, টাটা করে দাও।
টাটা টাটা।